আচ্ছা, রসিয়ে কষিয়ে একটু চিকেন কষা কার না খেতে ভালো লাগে? আমার তো খুবই খেতে ভালো লাগে। আজকের কিন্তু শুধু চিকেন কষা বানাবো না, চিকেন কষার সাথে অনেক ডানা আর সাথে কিন্তু অনেক পাও এনেছিল, সেটাও কিন্তু আজকের আমি রান্না করে আপনাদের দেখাবো। তো কীভাবে রান্নাটা করছি পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখুন, এগুলো সমস্ত কিছুই চিকেনের সাথে আজকের আমি বানাবো। তো কত ডানাও এনেছে, সাথে কিন্তু পাও এনেছে, আর আর সাথে হজমিও এনেছে। তো এগুলো আমাদের এখানে হজমি বলে, তো আমি তো এই বলেই রাখি। আর আপনাদের ওখানে কে কীভাবে নামে ডাকে অবশ্যই বলবেন। তো মাংসটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এদিকে কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। তো তেলের মধ্যে দিয়ে দিলাম আলু, আর আলুতে অল্প একটু হলুদ দিয়ে আলুটা ফিফটি পার্সেন্ট ভেজে রেখে দেবো। এবার আলু ভেজে নিয়ে ওই কড়াইয়ের তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু যেহেতু ভাজতে দেরি হয়, তো সেই জন্য আমি এদিকে আদা রসুনটা ভালো করে শিলের মধ্যে বেটে নিচ্ছি। খুব বেশি বাটবো না, এক বাটান দিয়ে যতটুকু হয়, মানে একটু থেতো থেতো ভাব থাকবে। তো দেখুন শিলনোড়াতে বাটাটা হয়ে গেছে। এবারে এদিকে পেঁয়াজটাও কিন্তু ভাজা হয়ে এসেছে। এর মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর এর ওপরেই কিন্তু দিয়ে দিচ্ছি লাল টুকটুকে বউ, না না লাল টুকটুকে বউ নয়, লাল টুকটুকে টমেটো। আর এখনের এই টমেটোগুলো এত সুন্দর দেখতে, কি ভালো লাগে, যেন মনে হয় কাঁচাই খেয়ে নেওয়া যায়। তো এবার টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করতেই এবার আমি তরকারির পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। তোমরা তো জানো বন্ধুরা, আমি প্রথমেই একেবারে নুনটা বেশি দিই আর লাস্টে চেক করে তারপরে আবার একটু নুন দিয়ে দিই। তো আমি এখানে নুনটা দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, যেহেতু মশলাটা কড়ার গায়ে লেগে যাচ্ছিলো তাই একটু জল দিয়ে ভালো করে আদা রসুনটাকে কষিয়ে নিতে হবে। তো দেখুন মশলাটা আবারও যেহেতু কড়ার গায়ে লেগে যাচ্ছে তাই অল্প একটুখানি জল দিয়ে নাড়াচাড়া করেই এবার দিয়ে দিলাম ধুয়ে রাখা মাংসটা। আর মাংসটার ওপরে আমি কিন্তু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে এবার ভালো করে মাংসটা এবার ভালো করে মাংসটা কষিয়ে নেওয়ার পালা। তো মাংসটা এদিকে আমি ভালো করে কষিয়ে নেব। আর দেখুন কালারটা একটু যাই চেঞ্জ হতেই এর মধ্যে আমি কিন্তু দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। আর লঙ্কা গুঁড়ো আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি, যেহেতু কষা কষা মাংসটা হবে তো সেই জন্যে মাংসটা একটু বেশি পরিমাণেই লঙ্কা গুঁড়োটা দিলাম। আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর দেখুন এবার ভালো করে কষাতে কষাতে এদিকে আবারও আমি একটা মশলা কিন্তু বেটে নেবো। আজ কিন্তু ফোড়নে আমি কোনো গরম মশলা দিইনি। তো এদিকে দেখুন কয়েকটা গোলমরিচ নিয়ে নিয়েছি, সাথে কিন্তু গোটা গরম মশলা নিয়েছি, আর সাথে অল্প একটু জয়িত্রীও নিয়ে নিয়েছি। তো সমস্ত একসাথে ভালো করে চন্দনের মতো করে বেটে নিতে হবে। যত বেশি গুঁড়ো করে ভালো করে বাটা হবে মশলা, তত বেশি তরকারির টেস্টও কিন্তু হবে। আর দেখুন কষাতে কষাতে একটু চাপা দিয়ে দিয়েছিলাম, আর কতটা মাংস থেকে জল বেরিয়ে গেছে। তো এই অবস্থায় আমি দিয়ে দিলাম কি অনেকটা ধনে গুঁড়ো, আর সাথে কিন্তু আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা কিন্তু একটু পরিমাপ মেপেই দিতে হবে, না হলে তরকারিটা তেতো বেশি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, ধনে গুঁড়োটাও কিন্তু আমি অনেকটা পরিমাণে বলতে দেড় চামচ দিয়েছি, আর ধনে গুঁড়োটা আমি এক চামচ দিয়েছি। আর তারপর কষাতে কষাতে আবারও আমি দিয়ে দিলাম কিন্তু এখানে চিকেন কারি মশলা। একটু চিকেন কারি মশলা ছিল তো সেই মশলাটাও কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেওয়ার পালা। আর যত বেশি কষাচ্ছি তত বেশি যেন মাংস থেকে তেল ছেড়ে আসছে।
আর দেখতেও বেশি ভালো লাগছে। আর সাথে আমি দিয়ে দিলাম অল্প একটু সয়া সস, আর দিয়ে দিলাম এখানে বেটে রাখা গরম মশলাটা। দিয়ে আবারও আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর বাটি ধোয়া জলগুলোও কিন্তু আমি দিয়ে দিলাম এখানে। এবারে শুধু মিডিয়াম আঁচে ভালো করে রয়ে শোয়ে বসে মাংসটা কষিয়ে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, মাংস থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমি কিন্তু দিয়ে দিলাম আরও খানিকটা জল। যেহেতু কষা কষা করব তাই বেশি কিন্তু আমি জল এখানে দেব না। আর ঝোল করলে এই চিকেনের পাগুলো আর ডানাগুলো তাহলে খেতেও ভালো লাগবে না, তাই অল্প একটু জল দিই। এবার ফুটিয়ে নিলেই হয়ে যাবে চিকেন কষা। রেসিপিটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ।